আমাদের সামনে প্রায় একটা কনফিউশন থাকে যে আমরা ল্যান্ড পারচেস করব নাকি আমরা স্টক মার্কেটে ইনভেস্ট করব, কোনটাতে বেশি প্রফিট পাবো ইন ফিউচার। এটা নিয়ে প্রায়শই আমরা কনফিউশন থাকি। আজকে আমি এই কনফিউশনটাকে দূর করার যথাসাধ্য চেষ্টা করব কিছু স্ট্যাটিস্টিক্স দিয়ে। প্রথমে আমি কথা বলবো স্টক মার্কেটের বিষয়ে। আমরা জানি যে স্টক মার্কেটের দুটো পার্ট রয়েছে, একটা আমরা ইকুইটিতে ইনভেস্ট করতে পারি, একটা আমরা ইকুইটিতে ইনভেস্ট করতে পারি বা আমি ইন্ডিভিজুয়াল স্টকে ইনভেস্ট করতে পারি। ইকুইটিতে ইনভেস্ট করার কি সুবিধে বা ইন্ডিভিজুয়াল স্টকে ইনভেস্ট করার কি অসুবিধে সেটা একটু পরে আলোচনা করছি। ইকুইটিতে আমরা কতগুলো স্ট্যাটিস্টিক্স নিয়ে এখানে কথা বলবো এবং প্র্যাকটিক্যাল প্রুফ সহ। 2020 সালে আমরা জানি যে যখন কোভিড এসছিল 2020 সালে, তখন জানুয়ারি মাসের দিকে, তখন সবেমাত্র কোভিডের আগমন। সেই সময় নিফটি 50 তার পয়েন্ট ছিল 12,000 সামথিং, একটা মোটামুটি একটা পয়েন্ট এখানে বলবো, এক্সাক্ট নাই বা হলো। এবং 2020-র মার্চ মাসে সেইটা কোভিডের জন্যই যে 12,000 পয়েন্টটা নেমে যায় সেটা 8,000 সামথিং কিছু পয়েন্টে, তার মানে 4,000 পয়েন্টের একটা ফল ইনস্ট্যান্ট, মানে এত কম সময়ে সাধারণত এত ফল দেখা যায় না। আমরা জানি যে কোভিড মহামারীর জন্য এই ফলটা দেখা গেছিলো। তখন একটা স্বাভাবিক কনফিউশন আসে যে এই 8,000-এর মার্কেট যে নেমে এসছে, 4,000 পয়েন্ট পড়ে গেছে, এরপরে কখন উঠবে না উঠবে ইত্যাদি ইত্যাদি অনেক রকম প্রশ্ন আমাদের মনে নিশ্চয়ই তখনও এসেছিল। কিন্তু আমরা অনেক সময় বুঝতে পারি না যে এটাই হচ্ছে সেই সময়ে যে যেখান থেকে আমরা এই সুযোগটাকে গ্র্যাব করতে পারি, সুযোগটাকে আমরা নিতে পারি। ঠিক 2021 সালের আগস্ট মাসে এই প্রাইসটা 16,529 কাছাকাছি একটা পয়েন্টে কিন্তু চলে গেছিলো। তার মানে যেটা 2020 সালের মার্চ মাসে যেটা 8,000 সামথিং ছিল সেটা almost double. Can you imagine, almost double, এক বছর দেড় বছরের মধ্যে অলমোস্ট ডাবল, এটা ইমাজিন করা যায় না। এবং 2021 সালেরই আগস্ট মাসে এই 16,000 পয়েন্টটা, 16,000 প্লাস এই পয়েন্টটা পৌঁছে গেছিলো 18,000-এ। তার মানে আবার একটা জাম্প দেখা গেছিলো। এবং যেহেতু একটা 2 বছর সময় পিরিয়ডের মধ্যে যখন একটা স্টক বা ইন্ডেক্স ফান্ড যে এতটা রাইজ করেছিল, তার মানে স্বাভাবিক ফল আসাটা স্বাভাবিক। এবং 2022 সালে জুন মাসে আবার একটা ফল আসে যেটা, এবং সেই 18,000 পয়েন্ট থেকে নেমে আবার 15,000-এ চলে আসে।
এবারে এখানেও একটা সুযোগ ছিল যে আবার ইন্ডেক্স ফান্ডে আমার ইনভেস্ট করার একটা সুযোগ দিয়েছিল এবং এরকম সুযোগ বারবার আসে, আমরা দেখেছি, এবং 2-3 বছর অন্তর এরকম সুযোগ আমাদের কাছে বারবার আসে এবং আমরা সেটা কতটা নিচ্ছি সেটা ইম্পর্টেন্ট। এখানে একটা কথা বলার যে আমি যদি কথা বলি যে আমার যে টাকাটাকে ডাবল আমি করতে চাইছি, তাহলে যদি আমি 2020 সালের জানুয়ারি মাসে কথা বলি, 12,000 টাকা যখন পয়েন্ট ছিল, আমি সেটাকে আমি অপরচুনিটি নেব, নাকি মার্চ মাসে যখন কোভিডের জন্য হোক, অন্যান্য যে কোনো কারণের জন্য হোক, মার্কেট যখন ফল করে গেছিলো অনেকটা, আমি সেই সুযোগটা নেব। এখান থেকে বোঝা যাচ্ছে যে যখন আমি 8,000 যখন পয়েন্ট নেমে এসেছিলো ইন্ডেক্স ফান্ডটা নিফটি 50, আমি কিন্তু সেটার 2 বছরের একটা সুযোগ ছিল ওটাকে ডাবল করে দেওয়ার। এবং ইনফ্যাক্ট 2021 সালের অক্টোবর মাসে এটা অলমোস্ট ডাবলের বেশি হয়ে গেছিলো। তার মানে যে 2 বছরের সময়কালের মধ্যেই আমি এটাকে ডাবল করে নিতে পারতাম, একটা সুযোগ ছিল। এবং পরবর্তী সময় আমি জানি রিসেন্ট সময় বলতে গেলে 2024 সালে এই নিফটি 50-র পয়েন্টটা পৌঁছে যায় 24,000 প্লাসে এবং 2024-এর সেপ্টেম্বর মাসে এই 24,000 থেকে আবার চলে যায় 26,178-এ, যেটা সর্বোচ্চ রিসেন্ট টাইমে। এবং এখান থেকে বোঝা যাচ্ছে যে কতটা কুইকলি মার্কেট রিকভার করে এবং একবার মার্কেট যখন পড়ে যায়, বাজার পতনের পরে আবার কুইক রিকভার করে এবং বিশেষ করে ইন্ডিয়ান মার্কেট, এটা আমরা রিসেন্ট টাইমে খুব দেখতে পাই। এবং আমরা জানি যে রিসেন্ট 2025 সালে 4ই মার্চ মার্কেট আবার কিন্তু 26,000 থেকে আবার 22,000-এ পড়ে গেছিলো। তার মানে আবার একটা 4,000-এর বেশি পয়েন্টের একটা পতন আমরা দেখতে পেয়েছি। এখানেও একটা সুযোগ ছিল। তার মানে আমি একটা জিনিস যেটা ফলো করলাম, 2020 সালে যে প্রাইসে স্টক 8,000 যেটা কোভিডের জন্য পড়ে গেছিলো, সেটা 8 এবং 24-এর সেটা সম্ভবত 24-এর সেপ্টেম্বর মাসে 2024-এর সেটা 26,000-এ পৌঁছায়। তার মানে অলমোস্ট 3 গুণের বেশি, 8 3 24-ও যদি আমি ধরি, 3 গুণের বেশি টাকা আমাকে দিয়েছে 2020 থেকে 24, 4.5 বছরের মধ্যে। এবং এরকম অন্য কোথাও বা ল্যান্ড দিতে পারে বলে আমার ধারণা নেই, কারণ আমি একটা ল্যান্ড পারচেস করেছিলাম, সেটা যে 15 ল্যাক্স মতো এরকম প্রাইস ছিল। সেই 15 ল্যাক্স ল্যান্ডের এখন প্রাইস যে খুব বেশি বেড়ে গেছে তা নয়, কারণ সেটা 15 ল্যাক্স থেকে হয়তো 4-5 বছরের মধ্যে হয়তো 18 কি ম্যাক্সিমাম 20 ল্যাক্স, যদি খুব বেশিও আমি ধরি, বা কোনো কোনো ক্ষেত্রে হয়তো যে পজিশন হয়তো অনুযায়ী অনেক সময় ল্যান্ডে ভালো প্রাইস কেউ পেতে পারে, কিন্তু ইন জেনারেল কোনো রিস্ক ছাড়া কিন্তু আমরা এরকম কেবলমাত্র স্টক মার্কেটে ইনভেস্ট করলেই পেতে পারি যে 4.5 বছরে 3 গুণ প্রাইস পর্যন্ত আমাদেরকে দিচ্ছে। এবং এখানে একটা কথা যেটা বলা সেটা হচ্ছে যে আমরা যখন বলছি যে স্টক মার্কেটে ইনভেস্ট করব ইন্ডেক্স ফান্ডে নাকি ইন্ডিভিজুয়াল কোনো স্টকে, এটাই হচ্ছে সমস্যা যে ইন্ডিভিজুয়াল স্টকে যখন আমরা কোনো ইনভেস্ট করছি, এখানে অনেক স্টক কিন্তু আমরা জাজ করতে পারি না, আগে থেকে প্রেডিক্ট করতে পারি না। অনেক স্টক যেরকম হিন্দুস্তান ইউনিলিভার একটা সময়ে 2021 সালে যে প্রাইস ছিল 2025 সালে অনেকটা কমে গেছে, তার মানে লস। বা এসবিআই কার্ডের যদি কথা বলি, 2021 সালে যে প্রাইস ছিল সেটা কিন্তু অনেকটা কমে গেছে। তার মানে নিফটি 50 হয়তো বেড়েছে, কিন্তু কিছু কিছু স্টক যেগুলো হয়তো রেপুটেড আমরা চিনি, সেগুলোও কিন্তু ড্রাস্টিক্যালি ইন্ডিভিজুয়াল স্টকে ফল হয়েছে। তার মানে আমরা কি করে বুঝবো যে এই স্টকটা উঠবে বা সেই স্টকটা নামবে? তার মানে এখানে স্টক মার্কেট বা ইন্ডিভিজুয়াল স্টক নিয়ে পড়াশুনোর করার এখানে বা স্টাডি করার প্রয়োজন রয়েছে। কিন্তু উইদাউট স্টাডিতে আমরা কিন্তু কখনোই আমরা ইন্ডিভিজুয়াল স্টককে পিক করতে যে করে যে আমরা সেখান থেকে সফল হব বা আমাদের যে টাকা ডাবল হয়ে যাবে একটা 4 বছরে কি 4.5 বছরে 3 গুণ, এরকম কোনো সম্ভাবনা খুবই কম। কিন্তু এটা ঠিক যে ইন্ডিভিজুয়াল স্টক যদি আমরা সঠিক পিক করতে পারি তাহলে 3 গুণ কেন, 4 বছরে আরও অনেক বেশি গুণও বাড়তে পারে। কিন্তু এখানে বলা হয় যে স্টক পিক করাটা একটা বড় এমন একটা জিনিস যেখানে অনেক পড়াশোনার প্রয়োজন এবং অনেক স্টাডি, সেই কোম্পানিকে বেস করে অনেক একটা যে ফিউচার প্রেডিকশান শুধু এখানে নয়, ফিউচার স্টাডির প্রয়োজন রয়েছে। এবং এখানে আমি বলবো টাটা মোটরসের কথা, যেখানে আমরা জানি যে কোভিডের সময় তার প্রাইস অনেকটা নেমে গেছিলো, এমনি নেমে নেমে আসছিল, কোভিডের সময় অনেকটা পড়ে গেছিলো, 100-র নিচেও নেমে গেছিলো, এবং টাটা মোটর সেই জায়গা থেকে অনেক গুণ, এবং আমি এখান থেকে আমরা বলবো 10 গুণেরও বেশি প্রফিট দিয়েছে। তার মানে কিছু কিছু স্টক তো অনেক বেশি দিয়েছে, কিছু কিছু স্টক কিন্তু লসও দিয়ে গেছে। তার মানে এখান থেকে আমাদের বুঝতে হবে যে ইন্ডেক্স ফান্ড যতটা ফ্রিলি রিস্ক ফ্রিভাবে আমাদেরকে দিচ্ছে উইদাউট এনি হেডেক, এবং আমরা কখন ইন্ডেক্স ফান্ডে আমরা ইনভেস্ট করব, কেবলমাত্র যখন মার্কেটটা একটা ফল করে যাবে। যেরকম আমরা এই রিসেন্ট টাইমে এই মার্চ মাসে 2025-এ যেরকম ফল হয়ে গেছিলো 4000 পয়েন্টে, এরকম একটা ফল হলে আমরা অবশ্যই মার্কেটে ইন্টারেস্ট দেখাবো। এবং আমরা দেখেছি যে মার্কেট কীভাবে কীভাবে র্যাপিডলি রিভার্স করে। এবং আমরা জানি যে খুব 2025 শেষ হতে না হতেই যে এই যে নিফটি 50 30,000-এর কাছাকাছি পৌঁছে যাবে। তার মানে এত রিটার্ন কিন্তু অন্য কোথাও পাওয়া যাবে না এবং সেটা ল্যান্ডেও সম্ভব নয়।